আজকে আমি দেখাবো এমন তিনটা ইনস্টাগ্রাম hashtag হ্যাক্স যেগুলো ফলো করলে তোমার রিচ এক্সপ্লোড করবেই করবে। তো প্রথমে আমরা Perfect hashtag Mix নিয়ে কথা বলবো। তো বুঝে শুনে hashtag বাছাই করা মানেই হচ্ছে Perfect hashtag Mix. তো ইনস্টাগ্রাম অ্যালগোরিদম অনুযায়ী hashtag ইউজ করা হলো যে এমন hashtag ইউজ করে যেগুলো যে hashtag এর মাধ্যমে তোমার কন্টেন্ট হলো দর্শকের মাধ্যমে পৌঁছাতে পারে। hashtag মূলত তিন রকমের হয়ে থাকে। ফার্স্ট হচ্ছে ব্রড hashtag, দ্বিতীয়ত হচ্ছে মিডিয়াম hashtag, তৃতীয় হচ্ছে নিশ hashtag. তো ব্রড hashtag হচ্ছে বড় hashtag. তো এগুলো চেনার উপায় হচ্ছে যে এগুলোতে পোস্ট সংখ্যা লাখ বা কোটি হবে। আর মিডিয়াম hashtag হচ্ছে 50,000 থেকে 5 লাখ হবে। আর নিশ hashtag হচ্ছে এগুলো খুব কম সংখ্যক লোকই ব্যবহার করে, যারা ব্যবহার করে তারা টার্গেট অডিয়েন্স ভিত্তি করে এরা এই hashtag গুলো ব্যবহার করে। তো এগুলোর মাধ্যমে রিয়েল ফলোয়ার আসে। তো আমরা যখন ইনস্টাগ্রামে আমাদের কন্টেন্ট পোস্ট করব তখন আমরা এই তিন ধরনের hashtag মিলিয়ে আমাদের কন্টেন্টের মধ্যে hashtag ইউজ করব, এতে করে আমাদের কন্টেন্টের রিচ বাড়বে। তো এরপর আমরা Instagram hashtag research করার টুলস নিয়ে কথা বলবো। তো আমরা গুগলে এসে সার্চ করবো Instagram hashtag জেনারেটর। সার্চ করার পর যে আমাদের যে প্রথম ওয়েবসাইটটা আসবে ফার্স্ট সেটাতে ঢুকবো। সেটাতে ঢোকার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর আমরা এখানে যে আমরা যে নিশ অনুযায়ী যে আমরা যে মানে যা নিয়ে আমরা পোস্ট করব, মানে আমাদের যে নিশটা আছে ওই নিশ ওই hashtag টা আমরা এখানে রিসার্চ মানে সার্চ করব, মানে ওই কিওয়ার্ডটা লিখে আমরা সার্চ করবো। যেমন আমি যদি অ্যানিমেল নিয়ে ফটো পোস্ট করি বা রিলস পোস্ট করি, সেক্ষেত্রে আমরা যেটা নিয়ে পোস্ট করব ওই কিওয়ার্ডটা আমরা এখানে লিখে সার্চ করব। তো আমি অ্যানিমেল নিয়ে সার্চ করলাম। সার্চ করার পর এই দেখেন আমাদের এখানে অনেক অনেক কিওয়ার্ড দিয়ে দিছে। দেখেন কোনটা কিরকম পোস্ট হচ্ছে সবগুলো এখানে দেখা যাইতেছে। তো এখান থেকে আমরা চাইলে খুব সহজে এখান থেকে যেরকম করে সিলেক্ট করে এখান থেকে আমরা কপি করে আমাদের পোস্টের নিচে ব্যবহার করতে পারি। এই দেখুন অনেক অনেক আছে, অনেক। এই দেখুন শো মোর 310টা কিওয়ার্ড আমাদের এই টুলস জেনারেট করে দিছে। তো এখানে এনিমেল আছে, তো এখানে যদি আমি আর অন্য কিছু নিয়ে সার্চ করি সেটাও পাওয়া যাবে, যেমন বার্ড বা পাখি নিয়ে যদি আমি ইয়ে করি, যে পাখি রিলেটেড কত hashtag আসছে অ্যাভেলেবল। তো আমরা এভাবে hashtag জেনারেট করতে পারি একটা টুলসের মাধ্যমে। এই টুলস বলে দিবে যে কোন হ্যাশট্যাগের কেমন পোস্ট ভ্যালু সব বলে দিবে। তো আমরা এই টুলসের মাধ্যমে আমরা hashtag জেনারেট করতে পারি।
তো <clears throat> এখন আমরা কথা বলবো যে আমাদের ইনস্টাগ্রামে পোস্ট কখন কোন টাইমে মানে পোস্ট করলে ভালো হয়। তো আমরা মূলত কন্টেন্ট এমন সময় পোস্ট করবো যখন আমাদের ফলোয়ার্সটা অ্যাক্টিভ থাকবে। যখন ফলোয়ারটা অ্যাক্টিভ থাকে তখন যদি আমরা ফটো বা রিলস পোস্ট করি তখন আমাদের ফটো বা পোস্টগুলো বেশি বেশি ভিউ হবে, ফলোয়ার হবে। তো এর জন্য ওইরকম স্পেসিফিক সময় আমাদের দেখতে হবে যে আমাদের ফলোয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে, আমাদের কোন সময়টা আমাদের দিলে সব থেকে লাইক কমেন্ট বেশি পড়বে, ভিউয়ার বেশি হবে। তো এটা আমাদের মূলত ছবি পোস্ট করার পরে রিসার্চ করে তারপরে দেখতে হবে যে আমাদের ফটোগুলো কখন ভালো রিচ করতেছে, দেখতেছে, মানুষের সামনে যাইতেছে। তো তখন ওই সময়টা ধরে আমাদের ফটোগুলো পোস্ট করতে হবে। তো এইভাবে আমরা মূলত ইনস্টাগ্রামের hashtag research করে আমাদের ছবি বা রিলসের মধ্যে আমরা হ্যাশট্যাগুলো এভাবে দিলে আমাদের ফটোগুলো বেশি বেশি ফলোয়ার হবে, রিচ হবে, আমাদের ফলোয়ার বাড়বে অনেক দ্রুত। তো এইভাবে আমরা hashtag research করব। তো এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তো চাইলে ফলো করে রাখতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।